আব্দুল সালাম।
হচ্ছে আব্দুল সালামে।
মাওলানা আব্দুল হাকিমের জনপ্রিয়তা বেশি। আমার দাঁড়িপাল্লাই।
আব্দুল হাকিম।
আমার দাঁড়িপাল্লা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সঙ্গে রয়েছি আমি নাইম ইসলাম। এই মুহূর্তে আমি অবস্থান করছি ঠাকুরগাঁও নির্বাচনী ২ আসন। এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে নির্বাচন করবেন ডাক্তার আব্দুস সালাম ধানের শীষ প্রতীক নিয়ে এবং বাংলাদেশ জামায়াত ইসলামী থেকে নির্বাচন করবেন অধ্যাপক মাওলানা আব্দুল হাকিম দাঁড়িপাল্লা মার্কা নিয়ে। এই দুই প্রার্থীর মধ্যে কার জনপ্রিয়তা কতটুকু এবং ভোট জরিপে কে এগিয়ে রয়েছে সেটি আপনাদের দেখানোর চেষ্টা করব এবং এখানকার যাদের সঙ্গে কথা বলবো তারা সবাই স্থানীয় এবং এই আসনের ভোটার। চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটি শুরু করি এবং ভিডিওটি সম্পূর্ণ আনকাট হবে। আপনি তো এই এলাকার ঠাকুরগাঁওয়ের মানুষ। এটা হচ্ছে ঠাকুরগাঁও নির্বাচনী ২ আসন। এখানে বিএনপি থেকে নির্বাচন করবেন ডাক্তার আব্দুস সালাম ধানের শীষ নিয়ে এবং জামায়াত ইসলামী থেকে নির্বাচন করবেন মাওলানা আব্দুল হাকিম দাঁড়িপাল্লা মার্কা নিয়ে। এই দুই প্রার্থীর মধ্যে এখন পর্যন্ত কার জনপ্রিয়তা বেশি দেখছেন?
আব্দুল সালাম।
আব্দুস সালাম বিএনপির প্রার্থী, ধানের শীষ।
বিএনপি
আমি যদি আপনার পছন্দের কথা জানতে চাই, আপনার পছন্দ কোন মার্কা, ধানের শীষ না দাঁড়িপাল্লা?
ধানের শীষ।
ধানের শীষ। ধানের শীষের প্রার্থী নির্বাচিত হলে কি মনে হচ্ছে এলাকার উন্নয়নের জন্য কাজ করবে?
না, ইনশাল্লাহ কাজ করবে।
দুর্নীতি, চাঁদাবাজি এগুলো কমাতে পারবেন?
না না না, ইনশাল্লাহ কমবে।
কমাতে পারবে। পরিবারে ভোট আছে কতগুলো আপনার?
এটা আমার সঠিক জানা নাই।
মানে পরিবারে কতজন আছেন আপনারা?
আমরা পরিবারে 20 জন।
20 জনের মতো আছেন। এর মধ্যে 8-10 জন ভোটার আছে নাকি আরো বেশি?
না, 20 জনই ভোটার আছে।
20 জনের ভোটার। এগুলো সবাই কি ধানের শীষে যাবে নাকি?
ধানের শীষেই যাবে।
ধানের শীষে যাবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার সঙ্গে একটু কথা বলি। এটি হচ্ছে ঠাকুরগাঁও নির্বাচনী ২ আসন। এখানে বিএনপি থেকে নির্বাচন করবেন ডাক্তার আব্দুস সালাম ধানের শীষ নিয়ে এবং দাঁড়িপাল্লা নিয়ে আব্দুল হাকিম জামাত ইসলামের প্রার্থী। এই দুজনের মধ্যে আপনার পছন্দের তালিকায় কে রয়েছে? ধানের শীষ না দাঁড়িপাল্লা?
আমার পছন্দের মতন হচ্ছে আব্দুল সালামে।
আব্দুস সালাম ধানের শীষের প্রার্থী। তিনি কেমন ব্যক্তি হিসেবে?
এমনিতেই ভালো আর কি।
এলাকায় খোঁজ খবর নেয় মানুষের?
হ্যাঁ হ্যাঁ,
তিনি নির্বাচিত হলে কি মনে হচ্ছে এই আসলে মানুষের জন্য ভালো হবে?
হ্যাঁ হ্যাঁ, ভালো হবে।
উন্নয়নের জন্য কাজ করবেন?
হ্যাঁ, কাজ করবে।
পরিবারে ভোট কতগুলো আছে আপনার?
আমার পরিবারে ভোট আছে মোটামুটি 7 জন,
7 জন। সবাই কি ধানের শীষে যাবে?
সবাই ধানের শীষ।
সবাই ধানের শীষে যাবে। এখানে ধানের শীষ আবার দাঁড়িপাল্লা, এই প্রার্থীদের কারো প্রচার প্রচারণায় কোনো ঝামেলা হয়, মারামারি বা এগুলো কোনো ধরনের সৃষ্টি হচ্ছে এখন পর্যন্ত আপনাদের এই আসনে?
না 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 না।
কাউকে কেউ বাধা দিচ্ছে না? ঠিক আছে, কিন্তু কথা বলবেন, একটু সামনে আগান। এটা হচ্ছে ঠাকুরগাঁও নির্বাচনী ২ আসন। আপনি এই আসনের ভোটার, এই এলাকার স্থানীয়, তাই না? আচ্ছা, এখানে বাজারে যারা আসছে হাটে, সবাই তো মনে হয় আশপাশের এলাকার বা স্থানীয়
হ্যাঁ, এই এলাকার, আমাদের এই বালিয়াডাঙ্গি উপজেলার ইউনিয়নের।
বা আশপাশের ইউনিয়নের মানুষ, তাই না? সবাই স্থানীয়। আমি যদি বলি এখানে বিএনপি থেকে নির্বাচন করবেন ডাক্তার আব্দুস সালাম ধানের শীষ নিয়ে এবং দাঁড়িপাল্লা নিয়ে জামাত ইসলামের প্রার্থী আব্দুল হাকিম, এই দুজনের মধ্যে কার জনপ্রিয়তা এখন পর্যন্ত বেশি দেখছি?
মাওলানা আব্দুল হাকিমের জনপ্রিয়তা বেশি আছে, যেহেতু ইনি পরপর অনেক আওয়ামী লীগ আমল থেকে তিনবার ইলেকশন করছেন এবং ইনি মানুষের দোর প্রান্তে যায়। কাছাকাছি, হ্যাঁ, যিনি মাওলানা আব্দুল হাকিম।
জামাত ইসলামের প্রার্থী তিনি।
এবং আমরা দেখছি এলাকা, আমি একজন পল্লী চিকিৎসক, পশু ডাক্তার হিসাবে আমিও জরিপ করি, মাওলানা আব্দুল হাকিমের ফিল খুব ভালো আছে আর কি।
আপনার পরিবারে ভোট আছে কতগুলো?
আমার পরিবারে আছে 5 জন।
আপনার পছন্দ তালিকায় কি দাঁড়িপাল্লা?
আমরা দাঁড়িপাল্লায় ভোট দেবো।
সব ভোটগুলো দাঁড়িপাল্লা যাবে। বলতে কোনো আতঙ্ক বা ভয় কাজ করছে নাকি?
না না, কোনো ভয়ের কারণ নাই, আতঙ্কের কোনো কারণ নাই, না।
কোনো কারণ নাই। না।
দাঁড়িপাল্লার প্রার্থী যদি নির্বাচিত হয় কি মনে হচ্ছে দুর্নীতি চাঁদাবাজি এগুলো কমাতে পারবেন?
না, আমাদের জামাতের যে আমির আছে ডক্টর শফিকুর রহমান, উনি তো বলছে যে যদি ওনারা ক্ষমতায় আসতে পারে আগামীতে, তাহলে ১ নম্বর তালিকায় আছে যে দুর্নীতি চাঁদাবাজ বন্ধ করবে।
আপনার এলাকার উন্নয়নের জন্য কাজ করবেন এটা মনে হয়?
হ্যাঁ, আমাদের
নির্বাচনের আগে তো সব প্রার্থী প্রতিশ্রুতি দেয়, এগুলো কি রাখবেন এটা মনে হচ্ছে?
না, আমাদের এটা বিশ্বাস আছে, যেহেতু উনি পরপর এখানে তিনবার নির্বাচন করছে এবং বিপুল মানে ভোটে উনি ইয়া ছিল, অল্প কয়েকটা ভোটে মাত্র হারছে। এটা আমাদের দীর্ঘ বিশ্বাস যে আগামী দিনে আমাদের এলাকায় ঠাকুরগাঁও ২ আসন দুর্নীতি মুক্ত হবে, চাঁদাবাজ মুক্ত হবে এবং উনি এলাকার উন্নয়নের কাজ করবে।
নির্বাচিত হবে এটা আপনার প্রত্যাশা। ঠিক আছে, thank you. আপনার সঙ্গে একটু কথা বলি, আপনি এলাকার যে স্থানীয়, আপনার পছন্দের তালিকায় কে রয়েছে? বিএনপির ধানের শীষের প্রার্থী নাকি জামাত ইসলাম দাঁড়িপাল্লার প্রার্থী?
আমার দাঁড়িয়ে পাল্লাই।
দাঁড়িপাল্লার প্রার্থী আব্দুল হাকিম। কি মনে হচ্ছে তিনি নির্বাচিত হলে কি এলাকার মানুষের জন্য আপনাদের জন্য কাজ করবেন?
হ্যাঁ, করতে পারবে,
জনপ্রিয়তা কেমন দেখছেন এখন পর্যন্ত?
ভালোই।
পরিবারে ভোট কতগুলো আছে?
আমার ভোট 6টা।
সবই কি দাঁড়িপাল্লা যাবে?
আমার ওটা কি বলা যাবে কে কোন হাতে যাবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার নিজে ভোটের কথা আমি, হ্যাঁ, বাকিটা বলতে পারবো।
আপনারটা দাঁড়িপাল্লা যাবে, বাকিটা বলতে পারছেন না। কি মনে হচ্ছে আপনি সবকিছু মিলিয়ে এখন পর্যন্ত বিএনপির প্রার্থীর সাথে দাঁড়িপাল্লার প্রার্থী কি হাড্ডাহাড্ডি লড়াই হবে মনে হয়?
না না, হবে না,
হবে না? কেমন হতে পারে?
না ভালোই হবে।
মানে ভোটে কি একদম সেম সেম থাকবে এরকম হাড্ডাহাড্ডি লড়াই হবে নাকি দাঁড়িপাল্লা বেশি পাবে সেটা মনে হচ্ছে?
না না, স্যামসাং না, দাঁড়িপাল্লা একটু বেশি পাবে, বেশি পাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you.
দাঁড়িপাল্লা।
আপনি একটু কথা বলবেন, আপনার মতামতটাও জানি, সবার সঙ্গে কথা বলবো।
আমার বাড়িতে হলো রানীশংকৈল থানা।
রানীশংকৈল থানা, রানীশংকৈলের দুইটা ইউনিয়ন পড়ছে এই আপনার দুই আসনের মধ্যে, বাকিগুলো পড়ছে তিন আসনে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, আপনার পছন্দ কে, বিএনপি প্রার্থী নাকি আব্দুল হাকিম দাঁড়িপাল্লার প্রার্থী?
আব্দুল হাকিম দাঁড়িপাল্লা, সে ভালো।
কেমন তিনি ব্যক্তি হিসেবে? ভালো মানুষ।
হ্যাঁ, না না, ঠিক আছে, ভালো হবে।
কি মনে হয় আপনার বিজয়ী হওয়ার সম্ভাবনা রয়েছে? বিএনপির প্রার্থীর সাথে কি পারবেন?
না পারবে এই তো, বিপুল ভোট আছে।
কি মনে হয়? বিপুল ভোট আছে ওনার না?
হ্যাঁ,
পরিবারে ভোট কতগুলো আপনার?
আমার প্রায় 15-16টা আছে,
15-16টা? আচ্ছা, সবই কি দাঁড়িপাল্লা যাবে নাকি?
সবই দাঁড়িপাল্লা যাবে।
সবই দাঁড়িপাল্লা যাবে। আগে থেকে কি দাঁড়িপাল্লা করেন?
না, তার আগে থেকে যেতাম।
তাই না? আচ্ছা আচ্ছা, কোনো আতঙ্ক বা ভয় পাচ্ছেন?
না না না, আমরা কোনো ভয় করি না।
কোনো ঝামেলা সৃষ্টি হয় দাঁড়িপাল্লা করলে অন্য প্রার্থীরা ঝামেলা করে বা বিএনপিরা দেখা যায় দাঁড়িপাল্লার প্রার্থী যে আক্রমণ করে, এরকম কিছু হয় নাকি?
না না, কোনো কোনো না, কোনো আমরা ই করি না, সবাই মিলে আছে।
সবাই মিল আছে সবার মধ্যে, তাই না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনি একটু কথা বলেন, আপনার কোন দলের প্রার্থী পছন্দ, ধানের শীষ না দাঁড়িপাল্লা?
আমার দাঁড়িপাল্লা, আমরা মানে দাঁড়িপাল্লাই ক্যাম্পাস করি।
দাঁড়িপাল্লা।
উনি লোক খুব ভালো লোক, খুব ব্যক্তি খুব ভালো লোক। কেন? কারণ যে উনি আমাদের এই এলাকার যদি হয় থাকে উনি, তাহলে সন্ত্রাস মুক্ত করবে। আর উনাকে মনে করেন শতকরা 70% ভোট উনার বর্তমানে জি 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 এখনো আছে আর কি।
তাই এটা আছে মনে হচ্ছে আপনার? জনপ্রিয়তা বেশি আপনার কাছে মনে হচ্ছে?
খুব খুব জনপ্রিয়তা বেশি। আর আমার পরিবারে আমরা ভোটার আছি মোটামুটি ধরনের প্রায় 25 জন। এই 25টা ভোটেই আমরা আমার বাড়ি কিন্তু 4 ইউনিয়ন, এই ইউনিয়নে বাড়ি, এটা আমার পরিষদ। তো এই ইউনিয়নে যেহেতু আমার বাড়ি, যেটা খোলামেলা কথা, আমি ভোট আমরা এবার উনাকেই দেবো, দাঁড়িয়ে বাড়লে দেবো।
দাঁড়িপাল্লা মার্কায়
এবার এই সিটে এবার উনি কিন্তু এবার এমপিও হবে।
এমপি হবে এটা।
হ্যাঁ ইনশাল্লাহ, মানে বিপুল ভোটে পাস থাকবে এবং 30 থেকে 40 হাজার ভোটে উনি কিন্তু আগায় থাকবে। হ্যাঁ, thank you.
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you. আমরা আরো মানুষের জরিপ শুনবো, একটু কথা বলবেন? একটু এই জায়গাটা আসেন। আপনি এই ঠাকুরগাঁও ২ আসনের ভোটার, পরিবারে ভোট কতগুলো আছে?
8টা।
৮টা। এখানে তো বিএনপি থেকে নির্বাচন করবেন ডাক্তার আব্দুস সালাম ধানের শীষ নিয়ে।
আমার বাসা হইলো ভাই রানীশঙ্কর।
রানীশঙ্করের দুইটা আসন আপনার ইউনিয়ন পড়ছে এখানে, ঠিক আছে? তো সেক্ষেত্রে আপনার ধানের শীষের প্রার্থী নাকি দাঁড়িপাল্লার প্রার্থী আপনার পছন্দ?
আমার ভাই ধানের শীষ
ধানের শীষ, ধানের শীষের প্রার্থী পছন্দ। কি মনে হচ্ছে ধানের শীষের প্রার্থী নির্বাচিত হলে আপনাদের জন্য কাজ করবে, দুর্নীতি মুক্ত করতে পারবে এলাকা?
করবে আল্লাহ ইনশাল্লাহ পারবে।
পারবে না? পরিবারের সব ভোট কি ধানের শীষে যাচ্ছে তাহলে নাকি?
হ্যাঁ, ধানের শীষ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you. ভাইয়া একটু কথা বলেন, আপনার পছন্দের তালিকায় কে রয়েছে, বিএনপির প্রার্থী নাকি আপনার দাঁড়িপাল্লার প্রার্থী?
তালিকায় ভাই বিএনপি।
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 তো সেখানে তো বিএনপি থেকে ডাক্তার আব্দুস সালাম দাঁড়িয়েছেন।
আসলে আমার বাসা হচ্ছে নেকমরদ। আমার
এটা কি ৩ আসনে পড়ছে আপনাদেরটা?
হ্যাঁ, আমাদেরটা হচ্ছে 3 আসনে, পীরগঞ্জ, রানীশঙ্কর নাকি।
৩ আসনে পড়ছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ ৩ আসনে পড়ছে তাহলে। তো সেক্ষেত্রে বিএনপি প্রার্থী পছন্দ, তার জনপ্রিয়তা কেমন এখন পর্যন্ত ওখানে?
অবশ্যই ভাই, আমাদের ওখানে জনপ্রিয়তা হচ্ছে বিএনপিরই বেশি, কারণ আওয়ামী লীগ থাকা সত্ত্বেও আমাদের যে কোনো জায়গায় নির্বাচন করে এমপি না হইতে পারলেও আমাদের ওখানে জাহিদুর রহমান জাহিদ স্যার, উনি এমপি হয়, আর ইনশাআল্লাহ এবারও হবে, বিপুল ভোটে ফাঁস হবে।
আচ্ছা, এবারও হবেন। আপনি ভোটার হয়েছেন? ভোটার এখন পর্যন্ত কি জাতীয় ভোট দিয়েছেন নাকি এবারই প্রথম দিবেন?
অবশ্যই আমি ভোটার হয়েছি। না, এবার আমার দ্বিতীয়।
এবার দ্বিতীয়। আচ্ছা আচ্ছা, পরিবারে ভোট কতগুলো আছে?
আমাদের পরিবারে 13 জন।
সবই কি ধানের শীষে যাবে?
আমাদের সবগুলো যাবে না, 10টা যাবে।
10টা যাবে, আর 3টা
3টা ভাই আসলে এগুলা যাবে আপনার দাঁড়িপাল্লাই।
দাঁড়িপাল্লা যাবে।
অবশ্যই
কে সে তিনজন কে পরিবারের?
3 জন পরিবারের আমার মা দিবে, তারপরে হচ্ছে আমার এক ভাবি আর আমার এক ভাই।
মা দিবে, ভাই, এরা দিবে।
হ্যাঁ,
পরিবারে এগুলো নিয়ে ঝামেলা হয় নাকি যে আমি বিএনপি তুমি কেন জামাত করো, এগুলো ঝামেলা হয় না?
না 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 না, এবার কারণ আমাদের কথা হচ্ছে ভাই, আমাদের যার যেটাতে ইচ্ছা ওটা দিয়ে দেবো।
মিল আছে সবার মধ্যে, যার যেটা ভালো সেটা।
আর আমার কথা হচ্ছে আমার ভালো লাগতেছে, মানে আমার বাতি হচ্ছে বিএনপি, ওই জন্য আমরা বিএনপি কে সাপোর্ট করি বেশি।
ঠিক আছে, thank you. একটু কথা বলবেন মুরব্বী? একটু কথা বলেন আমার সঙ্গে।
না না না, আমার এটা বাড়ি হয়।
কথা বলবে না? আসো এই পাশে আমরা আরেকটু কথা বলি। দর্শক, এখানে যারা রয়েছেন তারা কিন্তু এই জায়গার স্থানীয়। আপনার ঠাকুরগাঁও নির্বাচনী ২ আসন এটা। এটি হচ্ছে বিশাল একটি হাট। এই হাটে যারা আসে, হাটে না আসলে আসলে গ্রামাঞ্চলের মানুষদেরকে খুব একটা পাওয়া যায় না, তো এই জন্য হাটে আসছেন। এখানে সবার সঙ্গে আমরা মতামত নেওয়ার চেষ্টা করছি। একটু কথা বলি আপনার সঙ্গে অল্প সময়। এটা হচ্ছে ঠাকুরগাঁও নির্বাচনী ২ আসন। এখানে বিএনপি থেকে নির্বাচন করবেন ডাক্তার আব্দুস সালাম ধানের শীষ নিয়ে এবং জামাত থেকে মাওলানা আব্দুল হাকিম দাঁড়িপাল্লা নিয়ে। এই দুই প্রার্থীর মধ্যে আপনার পছন্দের তালিকায় কে রয়েছে, ধানের শীষ না দাঁড়িপাল্লার প্রার্থী?
ধানের শীষ আছে এক নম্বরে।
ধানের শীষ, ধানের শীষ।
ধানের শীষ। আব্দুস সালাম কেমন তিনি মানুষ হিসেবে?
ভালো।
ভালো মানুষ।
আপনার ব্যক্তি আপনার নির্বাচিত হলে কাজ করবে আপনাদের জন্য মনে হয়?
হ্যাঁ, করবে।
কাজ করবে। পরিবারে ভোট কতগুলো আছে?
আছে পাঁচজন আছে, পাঁচজন।
৫ জন। সবাই কি ধানের শীষে যাবে?
দেখা যাক কার মনে কি আছে বলা যাবে।
তবে আপনারটা হচ্ছে ধানের শীষে যাবে এমনটা।
হ্যাঁ, এই তো।
ভাইয়ার কি পছন্দ, ধানের শীষটা দাঁড়িপাল্লা এই আসনের জন্য?
ধানের শীষ পছন্দ আমার।
ধানের শীষ, ডাক্তার আব্দুস সালাম।
ধানের শীষ পছন্দ তো যা আছে, লোকটাকে পছন্দ, আব্দুল সালামকে পছন্দ, লোকটাকে পছন্দ, ভালো ভালো ব্যক্তি।
লোকটাকে পছন্দ। আচ্ছা, লোকটা অনেক ভালো। তিনি নির্বাচিত হলে
উনার কাছে গেলে যে কোনো কাজে যে কোনো আশয় বিষয়ে ভালো পাওয়া যায়, এই জন্য ওনাকে পছন্দ।
সাহায্য করে। পরিবারে ভোট কতগুলো আছে?
ভোট আছে আমার 13টা, সবই যাবে এক জায়গায় ধানের শীষে।
সবাই কি ধানের শীষে যাবে? সবাই এক জায়গায় যাবে না? তার জনপ্রিয়তা কেমন দেখছেন, কি মনে হচ্ছে?
না, আমার কাছে ভালো।
জামাতের প্রার্থীর সাথে কি হাড্ডাহাড্ডি লড়াই হবে ভোটে?
লড়াই হবে, তবে অতটা হবে না, অনেক ভোটে আগে থাকবে ইনশাল্লাহ, আশা করি।
মানে আপনার বিএনপির প্রার্থী আগায় থাকবে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you. আপনার সঙ্গে একটু কথা বলি, আপনার মতামতটা বলেন। এই আসনে আব্দুস সালাম ধানের শীষ নিয়ে এবং আব্দুল হাকিম হচ্ছে আপনার দাঁড়িপাল্লা নিয়ে, এই দুজনের মধ্যে আপনার পছন্দ কে?
আব্দুল সালাম।
আব্দুস সালাম ধানের শীষের প্রার্থী, কেমন ব্যক্তি হিসেবে তিনি?
ধানের শীষে ব্যক্তি হিসাবে আমাদের এলাকায় খুব ভালো।
আপনাদের এলাকায় খুব ভালো।
আমাদের এলাকায় খুব ভালো।
দেখেছেন তাকে, আপনাদের খোঁজ খবর নিয়েছে?
আমাদের খোঁজ খবর কি, আমরা গেলে পাশে গেলে আমাদেরকে সাহায্য সহযোগিতা করে, ভালো মানুষ,
তাই ভালো মানুষ তো। কি মনে হচ্ছে নির্বাচিত হলে এই সাহায্য সহযোগিতা আরো বাড়িয়ে যাবে, আপনাদের ভালো হবে, আসনের মানুষের জন্য সবার জন্য ভালো হবে মনে হয়।
খুব ভালো হয়, আমাদের খুব ভালো হয়, খুব ভালো হয়।
পরিবারে ভোট আছে কতগুলো আপনার?
আমাদের পাঁচজন ভোট, পাঁচজন ধানের শীষে যাবে।
পাঁচজন। সবাই কি ধানের শীষে যাবে? সবাই ধানের শীষে যাবে। আচ্ছা, আপনাদের কথা বলতে কোনো সমস্যা হয় না তো?
হ্যাঁ, না সমস্যা না,
কোনো ভয় লাগে না যে এই মার্কার কথা বলি অন্য মার্কা এসে ঝামেলা করবে? কোনো ভয় নাই?
না না, আমাদেরকে চালায় ভাই, যে আমাদেরকে আমরা কি কারো খাই
মানে যে যেটা আপনারাও তো কারো উপর কিছু আঘাত করেন না, এরকম না যে জামাত করে সে বলতেছে জামাত, কোনো সমস্যা নাই, মিল আছে সবার মধ্যে।
না, না না, সবার সাথে একদম মিল আছে।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। এটা একটু কথা বলি আপনাদের সঙ্গে। ঠাকুরগাঁও নির্বাচনী ২ আসন, তো সেক্ষেত্রে কি মনে হচ্ছে আপনাদের আসনে বিএনপি নাকি দাঁড়িপাল্লার প্রার্থী এগিয়ে রাখছেন?
এখন যে ভাই কে আছে আমি তো বলতে পারবো না, বা হাটে বেড়াই।
আপনার পছন্দের তালিকায় কে, ধানের শীষ না দাঁড়িপাল্লার প্রার্থী?
দাঁড়িয়ে পাল্লা
দাঁড়িপাল্লা। আপনার জামাত ইসলামের প্রার্থী কেমন তিনি ব্যক্তি হিসেবে?
ব্যক্তি হিসাবে ভালো,
জনপ্রিয়তা কেমন আপনার?
ভালো জনপ্রিয়তা আছে ভালো।
তার জনপ্রিয়তা কেমন এখন কি মনে হচ্ছে বিএনপি সাথে কি লড়াই হবে হাড্ডাহাড্ডি?
হ্যাঁ, লড়াই হবে, লড়াই হবে।
তাই পরিবারে ভোট কতগুলো আছে?
হ্যাঁ,
পরিবারে ভোট আছে কতগুলো আপনার?
আমার দুইটা দুজন
দুইটা। দুইটাই কি দাঁড়িপাল্লা যাবে?
ইনশাল্লাহ।
ঠিক আছে, বাইক কথা বলেন একটু এই পাশে। এটা হচ্ছে ঠাকুরগাঁও নির্বাচনী ২ আসন, এখানে বিএনপির প্রার্থী ডাক্তার আব্দুস সালাম ধানের শীষ নিয়ে নির্বাচন করবেন এবং দাঁড়িপাল্লা নিয়ে নির্বাচন করবেন আব্দুল হাকিম। এই দুজনের মধ্যে আপনার পছন্দ কে, দাঁড়িপাল্লা নাকি ধানের শীষের প্রার্থী?
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা।
জি,
দাঁড়িপাল্লা কি কারণে দাঁড়িপাল্লা পছন্দ করেন?
আব্দুল হাকিমকে আমরা পছন্দ করি, ভালো মানুষ, সলিড ভালো মানুষ।
ভালো মানুষ তিনি, ব্যক্তি হিসেবে ভালো মানুষ, এলাকার মানুষের জন্য কাজ করে, আপনাদের খোঁজ খবর নেন।
জি নাই
পরিবারে ভোট কতগুলো আছে আপনার?
আছে ধরেন 10টা ইনশাল্লাহ
10টা কি দাঁড়িপাল্লা যাবে? তিনি নির্বাচিত হলে আপনাদের জন্য ভালো হবে, এলাকার মানুষের জন্য ভালো হবে মনে হচ্ছে।
হবে ইনশাল্লাহ হবে।
আচ্ছা ঠিক আছে ভাই, thank you.
আসসালাম।
কথা বলবেন?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, একটু কথা বলবেন আপনি? আচ্ছা ঠিক আছে, আসো। কত মিনিট হলো? 13 মিনিট। দর্শক, এই ভিডিওটি যথেষ্ট বড় হয়ে গেছে। আমরা এই হাটে বা এই আসনে আরো বেশ কিছু পর্ব করব। ঠাকুরগাঁয়ের মানুষ আসলে তারা কোন দলকে বেশি পছন্দ করেন সেটি আপনাদের জানানোর চেষ্টা করছি। পরবর্তী পর্ব দেখার জন্য আমন্ত্রণ রইল।